100 টাকায় মেজবানি মাংস, মাত্র 100 টাকায়। আমি লাস্ট একটা ভিডিও করছিলাম গাইস সাগরিকা মোড়ে, 130 টাকায় মেজবানি মাংস, তবে এখন 100 টাকায় মেজবানি মাংস। গাইস, এই যে সাগরিকা স্কোয়ারের সামনে এই ওরস বিরিয়ানিটা ভাইয়ারা দিয়েছেন, এখন বর্তমানে ওরস বিরিয়ানি ট্রেন্ড। আর প্রতিটা জেলায়, প্রতিটা মোড়ে মোড়েও যদি বিরিয়ানির দোকান হয়, তাও মানুষ খাবে, কারণ ট্রেন্ডে যা থাকে মানুষ তাই খায়। আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাইয়া, এই যে বিরিয়ানির দোকানটা আপনারা দিলেন, কোয়ান্টিটি, কোয়ালিটি এবং কি কি শুনে, মানে কি বুঝে আসলে এই উদ্যোগটা নিলেন?
আসসালামু আলাইকুম। আসলে কথা হলো কি, এখানে জায়গায় জায়গায় মোড়ে মোড়ে সবাই ওরস বিরিয়ানি চালু করছে। চিন্তা করলাম যে সবাই 110 টাকা, 120 টাকা করে প্রাইস দিছে, সাধারণ মানুষ খাইতে পারতেছে অনেক কম। আমি রেট দিছি 100 টাকা, মেজবানি মাংস 100 টাকা। যারা খাওয়ার সামর্থ্য নাই তারাও খাইতে পারবে। কোয়ান্টিটি 100% ভালো ইনশাআল্লাহ।
মেজবানি মাংস 100 টাকা।
মেজবানি মাংস 100 টাকা, কোয়ান্টিটি 100% ভালো। আপনারা খেয়ে দেখবেন, খেয়ে ভালো না লাগলে টাকা ব্যাক দিয়ে দিব সাথে সাথে। এই অফার শুধু আমি দিব, আর কেউ দিতে পারবে না। আমাদের ঐতিহ্যবাহী বাবুর্চি শহীদুল বাবুর্চি কাজের দিকে নাম করা। ওনার এখানে পুরো অত্র এলাকা 11 নম্বর ওয়ার্ডে ওনার খ্যাতি আছে, উনি পাক করে, উনি পরিবেশন করছে। আজকের অলরেডি আমার আজকে চালু করছি, মাশাআল্লাহ দিলে তিন ডেক রানিং, আরও দুই ডেক প্রসেসিং চলতেছে। এগুলো আপনি নিজে দেখে আসছেন। দোয়া করবেন যেন আপনাদের আমি প্রতিদিন এইভাবে খাওয়াইতে পারি।
আসসালামু আলাইকুম, আপনারা তো খুব আনন্দের সহিত বিরিয়ানিগুলা খাইলেন, টেস্টটা কেমন লাগলো একটা ছোট্ট করে রিভিউ আমরা শুনবো।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়েছে, অনেক ভালো। যেটা মানুষের যে চাহিদাটা, ওটা মোটামুটি ওই চাহিদার অনুযায়ী এই বিরিয়ানিগুলা আলহামদুলিল্লাহ, ওরস বিরিয়ানি খুব ভালো হয়েছে। খুব
আচ্ছা, ওরসের স্বাদটা কি পাইছেন?
ইনশাল্লাহ পাইছি, ওটা তো আছে ইনশাল্লাহ, ওরসের স্বাদটা আছে।
আচ্ছা, এখানে 100 টাকায় এই যে গরুর মাংস দিতেছে মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য, এই বিষয়টা কিভাবে দেখতেছেন?
এটা তো আসলে একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগে 100 টাকার মধ্যে যে বিরিয়ানি খাইতে পারতেছে, ওইটাই তো সৌভাগ্য মানুষের জন্য। গরুর মাংস অনেক দাম এখন, আসলে যেটাই পাইতেছে ওইটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আসলে এদিক দিয়ে চলে যাচ্ছিলাম, দেখলাম আজকে নাকি ওনারা উদ্বোধন করছে, দেখলাম, এবং আমরা বাবা ছেলে দুজন খাইলাম, ভালোই লাগছে ভাইয়া, আলহামদুলিল্লাহ। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলছি, খাওয়ার টেস্টটা খুব ভালো, মানটাও ভালো করছে। যারা যারা আসলে এই আসল অথেন্টিক ওরসের বিরিয়ানির স্বাদ নিতে চান, আপনারা একবার এসে এখানে ট্রাই করতে পারেন ভাই।
স্পেশালি আমার কাছে এরকম মানে এই যে লাইট লাইট ওরসের বিরিয়ানি ভালো না, কিন্তু আমার থেকে মশলা জাতীয় ওরস বিরিয়ানি ভালো লাগে, এই জন্য তো এটা ভালোই লাগছে, কিন্তু কোয়ান্টিটি একটু বাড়াই দিলে ভালো হতো।
ভালো লাগলো, আলহামদুলিল্লাহ ভালো, খেয়ে দেয়ে ভালো লাগছে, অনেক মজা হয়েছে। আপনারাও আসবেন সবাই, দেখবেন, নিবেন, খাবেন, ভালো লাগলে নিবেন, না হয় আপনারা টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে বিরিয়ানিটা, একদম উরুসের যে ইয়াটা, ওই ইমেজটা আমি এই বিরিয়ানি খাওয়ার পর পাইছি। না, ইনশাল্লাহ মসজিদ টেক কেন যাবে, যেহেতু ঘরের পাশে যেহেতু বিরিয়ানির একটা আড্ডা বসে গেছে, তাহলে আমরা মসজিদ টেক কেমনে যাব? আমাদের এটাই শর্টকাট হবে না? সবাই এখানে আসবে, খাবে, সমস্যা নাই, বিরিয়ানির স্বাদটা পাবে। ওরস বিরিয়ানির মূলত যে অরিজিনাল স্বাদটা, এটা এখানে পাবে ইনশাল্লাহ। সবাই আসবেন ইনশাল্লাহ, খাবেন আর রিজনেবল প্রাইসে।
এই পর্যন্ত যতগুলো ওরস বিরিয়ানি খাইছি, এটা একটু এক্সেপশনাল মনে হয়েছে। আর আরিফ সবার প্রিয় জগতের ভাগিনা, আরিফের অন্যান্য ব্যবসার পাশাপাশি ওই উদ্যোগটা নিছে, এই উদ্যোগটা নিয়ে আমরা সবাই খুশি।
এখানকার জগতের ভাগিনা আরিফের উরুস বিরিয়ানিটা হচ্ছে দেখি অন্যান্য বাবুর্চির তুলনায় সবচেয়ে খুব ভালো। আমার খুব ভালো লাগছে। আমি বেশ এই রোজার মধ্যে বেশ কয়েকটা জায়গায় খাইছি, তার মধ্যে আমার এটাই সবচেয়ে সেরা লাগছিল। কারণ এখানের মধ্যে যিনি বাবুর্চিটা রান্না করছিল, ও হচ্ছে বিহারি বাবুর্চি বলে। বিহারি বাবুর্চির কারণে রান্নাটা হচ্ছে আপনার অসাধারণ সুস্বাদু। এটা খাওয়া ছাড়া বলা যাবে না। আমি খাইছি বিধায় আমি বলতে পারতেছি টেস্টটা কীরকম, যে খাইছে সেই বলতে পারবে টেস্টটা কীরকম। তাই সবাইকে বলবো, আপনারা সবাই আসেন ভান্ডারি উরুস বিরিয়ানিতে এসে টেস্ট করে যান এবং আমার মতো আপনারা রিভিউটা আশা রাখি দিতে পারবেন ইনশাল্লাহ।